এই দেখেন লেহেঙ্গাটা খুবই গর্জিয়াস lehenga.
হুম হুম হুম।
হ্যাঁ, এগুলো কিন্তু একদম অরিজিনাল বোম্বে lehenga. হ্যাঁ দেখেন প্লিজ, এই দেখেন, এই যে এটা হচ্ছে টপসটা আসবে এরকম গর্জিয়াস দুই সেটে কাজ করা সামনে পিছনে, আর অন্য আসবে এই যে এরকম ল্যাভেন্ডার কালারের মধ্যে মিনা করা।
আচ্ছা, বাহ, এটা চমৎকার কিন্তু। হ্যাঁ। হুম হুম হুম
এই যে দেখেন ইভেন কাজগুলো দেখেন খুব সূক্ষ্ম নিখুঁত কাজ।
হুম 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 হুম।
তারপর একটা পেস্ট কালার পাওয়া গেছে।
ওহো, এটা তো মারাত্মক সুন্দর ভাইয়া।
হ্যাঁ এই দেখেন অনেক বাচ্চারা লাইট কালার পরে না।
হুম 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 হুম।
এই যে
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা ছোট্ট ছোট্ট সোনামণিদের কিউট কিউট কিছু lehenga নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেলের দর্শকদের একটা চাওয়া থাকে যে বাচ্চাদের lehenga দেখান, বাচ্চাদের lehenga দেখান। সো আজকে কিন্তু আমরা হিউজ কালেকশন নিয়ে এসেছি। কোথায় আসতে পারবেন আগে শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে Benarasi King, house number 4, lane নং 1, Block-A, Section-10। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বার দুইটাই পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। তো আমাদের সাথে আছে কিন্তু দিন ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো বাচ্চাদের lehenga দেখব, কত বছর থেকে কত বছর ভাই?
বাচ্চাদের lehenga দেখেন, বাচ্চাদের এখানে 5 বছর থেকে নিয়ে 12 বছর 13 বছর পর্যন্ত বাচ্চা ইউজ করতে পারবে
ওকে, এটা তো অনেক বাচ্চাদের গ্রোথের উপরে ভাই ডিপেন্ড করে, ঠিক আছে?
গ্রোথের উপর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কোনটা দিয়ে শুরু করবো আগে?
প্রথম ম্যাজেন্টা কালার দিয়ে শুরু করব।
আচ্ছা, এটা কি এক একটা এক এক প্রাইস যাবে, রাইট?
না, প্রাইস সব এক, সব এক প্রাইস, ছোট বড় যা আছে সব বাচ্চার জন্য এক প্রাইস।
সিমিলার। আমরা তাহলে জাস্ট, আচ্ছা আচ্ছা, এক প্রাইস, ওয়াও।
আমরা তো অফার নিয়ে আসছি সবার জন্য সমান। এই যে পিস, এই দেখেন লেহেঙ্গাটা খুবই গর্জিয়াস lehenga.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ, এগুলো কিন্তু একদম অরিজিনাল বোম্বে lehenga. হ্যাঁ এই দেখেন, আপনারা আমাদের এখানে যেটা যে জায়গার আমরা কিন্তু সেই জায়গায় আপনাদের বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ভিডিওগুলো আগে যারা দেখছেন আর আমাদের যে সমস্ত কাস্টমার আছেন তারা জানেন।
হুম।
এই দেখেন এটা হচ্ছে, হ্যাঁ নিচে can can হবে, সেট করা নিচে can can, এই যে can can আছে।
কেন কেন আছে? ওকে, এই যে
দেখেন বাচ্চাদের সব কিন্তু lehenga can can থাকে না, আমাদের এগুলো can can আছে 1 1 2 3 4 পার্ট, 3 পার্ট সরি, হ্যাঁ 3 পার্টের বেশি লাগে না, 3 পার্টের উপরে।
কেন কেন থাকে না, আপনারা চাইলে আরো লাগা নিতে পারেন। হুম
এ হচ্ছে মেইন গেটটা আসবে এরকম, আর এটা হচ্ছে টপসটা আসবে এরকম।
হুম।
হ্যাঁ টপসটা এক্সট্রা দেওয়া আছে।
টপসের নিচে কি শার্টিন কাপড়?
হ্যাঁ টপসের নিচে শাড়ির কাপড়ে যে এক্সট্রা কাপড় দেওয়া আছে টপসের জন্য।
এই যে, আর ওড়নাটা
আর আপনার ওড়না হবে এটা, এ দেখেন
ওকে। এটা কয় বছর থেকে কয় বছর ভাইয়া? 5 বছর থেকে
এটা এখানে 5 বছর থেকে শুরু করে 12 থেকে 13 বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে। গ্রোথের ব্যাপার, অনেক ক্ষেত্রে কোনো বাচ্চার স্বাস্থ্য বেশি হয়, কোনো বাচ্চার স্বাস্থ্য কম হয়, সেক্ষেত্রে হ্যাঁ আমরা সেটিং করে দিব।
13। হ্যাঁ, স্বাস্থ্য কম হয়। আর এটাই নিতে হবে এমন কোনো কথা না, আরো কালেকশন আছে কিন্তু।
অনেক আছে, অনেক অনেক।
ওকে, খুবই নাইস, খুবই নাইস।
এই একটা ম্যাজেন্টা কালার দেখালাম, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন হবে, ম্যাজেন্টার মধ্যে অসংখ্য ডিজাইন হবে।
মানে এটার মধ্যেই
হ্যাঁ হ্যাঁ ম্যাজেন্টার মধ্যে অসংখ্য ডিজাইন হবে, কালার ম্যাজেন্টা।
ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর, বেবি পিঙ্ক।
একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর। এই দেখেন,
আর বাচ্চারা কিন্তু এই কালারগুলো বেশি পছন্দ করে।
হ্যাঁ এই দেখেন প্লিজ, এই দেখেন, এই যে এই দেখেন,
বাহ, এটা চমৎকার কিন্তু। প্রত্যেকটাই চমৎকার, এটাও সুন্দর।
এটা হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে, পিঙ্কের মধ্যে মাল্টি গেট আছে, can can আছে, Can can সহ।
দেখেন ঘেরটা দেখেন কত বড়, এই যে can can আছে।
আর এই যে এটা হচ্ছে টপসটা আসবে, এটা আসবে ওড়নাটা এরকম, ওড়নাটা আসবে এটা, আর এটা আসবে টপসটা। টপসটার আপনার শার্টিন কাপড় দেওয়া আছে উপরে, প্লাস ভিতরে পুরো কমপ্লিট দেওয়া আছে, প্লাস আপনার আস্তর কাপড় সহ।
উপরেরটা। আচ্ছা, আপনারা চাইলে ভাইয়াদের কাছ থেকেও বানিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আপনারা চাইলে আমাদের এখান থেকে মেকিং করে নিতে পারেন বাচ্চাদের লেহেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আপনারা যদি বলেন আমার 5 বছর বয়স, আপনারা জাস্ট মেজারমেন্টটা বলে দিলে ভাইয়ারা ভাবে বানিয়ে দেবেন।
জি জি, যেটা বলবে আমরা করে দিতে পারবো সেটি। এই একটা আছে দেখেন সি গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটারই কিন্তু আপনার কালার হবে অসংখ্য।
মেজারমেন্টটা জাস্ট বলে দিবেন। এটাও 5 থেকে 12 বছর অনায়াস।
আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদের, ডিজাইন হবে অসংখ্য ডিজাইন, যেগুলো ডিজাইন আমরা অনেক ডিজাইন আছে যে আপনার ভিডিও শর্টের জন্য দিতে পারি। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি শুধু কালারগুলো চয়েস করেন, ডিজাইন অসংখ্য ডিজাইন দেওয়া যাবে, কালার দেওয়া যাবে,
হুম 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 হুম। আর সব থেকে বড় কথা হচ্ছে গ্রোথের উপরে কিন্তু নির্ভর করে, বারবার আমরা এটা বলে দিচ্ছি।
গ্রোথের উপরে নির্ভর করবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টপসটা আসবে এরকম গর্জিয়াস দুই সেটে কাজ করা সামনে পিছনে, আর ওড়না আসবে এই যে এরকম, এই যে এরকম আসবে ওড়না, অনেক বড় ওড়না।
হ্যাঁ হুম হুম হুম, অনেক বড় না।
এই যে এই দেখেন, এই যে অনেক বড় ওড়না, এই দেখেন, এই যে প্লিজ, এই যে অনেক বড় ওড়না।
এই যে এটা কিন্তু 12 বছর বয়স পর্যন্ত ক্যারি করতে পারবে, 12-13। হুম হুম হুম, ওকে, খুবই চমৎকার। আরেকটা,
সবই কিন্তু একই প্রাইস পড়বে, কোনো বাচ্চা ছোট কোনো বাচ্চা বড়, তাদের জন্য কোনো স্পেসিফিক প্রাইস নাই, প্রত্যেকটারই একই প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে, জাম কালার।
একটা আছে জাম কালারের মধ্যে গেট, হ্যাঁ ঠিক আছে, একটু গেটটা খুলে দিই, আসলে প্রচুর গেট এবং প্রচুর গর্জিয়াস তো।
আচ্ছা, এইভাবে আমরা দেখাই,
এই দেখেন, না খুললে অনেক কাস্টমার আবার বুঝবে না। এই যে এই দেখেন, টপস হবে গর্জিয়াস, টপস হবে, অন্য হবে।
কাস্টমার বাচ্চারাও বুঝতে চায়, বুঝবে না। ওকে, আমরা বারবার বলে দিচ্ছি যেটা গ্রোথের উপরে ডিপেন্ড করে বাচ্চাদের।
এই একটা হবে রেড কালার, একদম লাল, লাল কালার, লাল।
ওহো, বউ বউ হয়ে যাবে বাচ্চা।
হ্যাঁ, অনেক বাচ্চারা আছে না লাল পরে, হ্যাঁ দেখেন একদম লাল, বাচ্চাদের লাল ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, না লাল ভাল লাগে কিন্তু বাচ্চাদের ভাইয়া, সব কালারই ভাল লাগে।
আর এই যে ওড়নাটা হবে এরকম, আর টপস আছে প্রত্যেকটা লেহেঙ্গার সাথে গর্জিয়াস টপস হবে। আর এই যে এটার ওড়না, ওড়নাও সুন্দর।
বাহ,
এটা হবে আপনার গেটটা আসবে, ইনার ই দেওয়া আছে।
ওকে,
আর এই একটা হবে আপনার পিঙ্ক কালার, দেখি আর একটা, এই দেখেন কি সুন্দর, দেখেন প্রচুর কালেকশন আছে, আমরা আসলে আপনাদের দেখাবো।
আরো কিন্তু হিউজ কালেকশন আছে। হ্যাঁ,
আপনারা 50টা দেখে একটা নিবেন।
একটা পছন্দ, বাহ,
এই যে কালার কি সুইট দেখেন, বাচ্চাদের কত সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখেন। হ্যাঁ, বেনারসি কিং এ আসবেন, দেখবেন, ভিজিট করবেন, নিয়ে যাবেন।
ওকে, অনেক অনেক কোয়ালিটি ফুল কিছু লেহেঙ্গা আমরা কিন্তু দেখছি এই মুহূর্তে।
এই একটা দেখেন, এই একটা দেখেন, এটাও সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে, ল্যাভেন্ডার কালারের মধ্যে মিনা করা। এই যে দেখেন, ইভেন কাজগুলো দেখেন খুব সূক্ষ্ম নিখুঁত কাজ।
হুম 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 হুম
আর আপনার টপস থাকছে গর্জিয়াস, ওড়না থাকছে সাথে।
হুম।
ভিডিও শর্ট করার জন্য এইভাবে দেখাচ্ছি।
আপনারা জাস্ট এটার স্ক্রিনশট দিলে ভাইয়ারা সম্পূর্ণ আপনাদেরকে ক্লিয়ার করে দেখিয়ে দেবে।
হ্যাঁ, এই একটা দেখেন মেরুন কালার, অনেকক্ষণ পর একটা মেরুন কালার আসছে, দেখেন কি গর্জিয়াস দেখেন।
ওহো, ওরে গর্জিয়াস ভাইয়া, এটা
প্রাইস কিন্তু একই থাকবে, প্রাইস কিন্তু বেশি।
বড় ছোট সব মিলায় প্রাইস একই।
হ্যাঁ, এই দেখেন কি গর্জিয়াস। এই লেহেঙ্গা বড় lehenga, 12-13 বছরের মেয়েরা বাচ্চারা পড়তে পারবে।
দেখাই আমি আপনাদেরকে দূরের থেকে কি ঘের, এটা একদম অনায়াসে আপনারা 5 থেকে 12-13 বছর।
দেখেন একই প্রাইস থাকবে লেহেঙ্গাগুলোর। এই যে টপস আছে এটার সাথে ওড়না আছে, সেট করে দিয়ে দিব। হ্যাঁ, আপনি শুধু স্ক্রিনশট রাখেন প্রত্যেকটা can can.
ওকে, ঠিক আছে। প্রত্যেকটার can can করা আছে, আপনারা চাইলে এখান থেকে মেক করে নিতে পারেন।
এই একটা দেখেন সি গ্রিন কালারের, হ্যাঁ এ দেখেন,
আর যারা দূর দূরান্তে আছেন তারা কিন্তু মেজারমেন্ট বললে ভাইয়ারা মেক করে দিবে।
বললে আমরা বানাই দিব। এই যে এই দেখেন কি গর্জিয়াস সি গ্রিন কালারের মধ্যে।
ওহো চমৎকার,
এই যে
একদম নতুন দেখেন।
আর এই একটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা আসবে, টপস এটার মধ্যে আছে, গর্জিয়াস ওড়না টপস আসবে।
ওকে ডান।
এই একটা আছে আরেকটা কালার, গর্জিয়াস আসবে, প্রত্যেকটাই গর্জিয়াস।
হুম হুম হুম
এই যে
বাহ,
সুন্দর।
দেখেন নিচের কাজটা।
আপনার শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন, অনেক ঘের, অনেক ঘের, ঠিক আছে।
হুম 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 আর can can তো করাই আছে।
হ্যাঁ,
ওকে,
একটা আছে জাম কালারের মধ্যে,
ওহো
দেখেন কি গর্জিয়াস।
বাচ্চাদের lehenga ভাবা যায়,
এই lehenga আপনার অন্য জায়গা থেকে লাগবে 7 থেকে 8 হাজার টাকা, আপনারা আমাদের এখানে পাবেন একদম রিজনেবল প্রাইসে পাবেন, একদম রিজনেবল, চমকে যাবেন।
একেবারে রিজনেবল প্রাইসে পাবেন সারা, মানে যতদিন তাদের স্টকে আছে।
প্রাইস শুনলে চমকে যাবেন, প্রাইস শুনলে চমকে যাবেন।
ওকে, স্টকে ভাইয়াদের যতদিন আছে, এটা কোনো সীমিত সময় বাধা নাই।
স্টকে প্রচুর আসে, প্রচুর না প্রচুর আছে, শুধু ডিজাইন চেঞ্জ হবে, শুধু ডিজাইন চেঞ্জ হবে।
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ হবে, আপনারা জাস্ট ভিডিওটার স্ক্রিনশট দিলে ভাইয়ারা প্রাইস সেম রাখবে।
এই যে
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার।
এই আরেকটা দেখেন সুন্দর।
আপনারা স্ক্রিনশট দিবেন।
একটা দেখেন পেস্ট কালার, অনেকক্ষণ পর একটা পেস্ট কালার পাওয়া গেছে।
ওহো, এটা তো মারাত্মক সুন্দর ভাইয়া।
হ্যাঁ এই দেখেন, অনেক বাচ্চারা লাইট কালার পরে না, এই যে
হুম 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 অনেক বাচ্চারা, বাচ্চার মায়েরা আসলে বাচ্চাদেরকে লাইট কালার ভালো লাগে, বাচ্চাদেরকে সব কালার ভালো লাগে।
এই যে এই যে ওড়না প্লাস টপস এটার সাথে আছে।
হুম হুম খুবই সুন্দর কিন্তু ইউনিক।
একটা আছে রেড কালার, একদম লালের সাথে লাল কাজ করা জড়ি দিয়ে। এই যে পিস,
ওহ চমৎকার
লালের সাথে লাল। এই যে
চমৎকার,
একটা আছে পিঙ্ক কালারের, আরেকটা
বাহ গর্জিয়াস।
পিঙ্ক কালার। বাচ্চারা পিঙ্ক চায়, অনেক চায় পিঙ্ক, হ্যাঁ প্রচুর চায়।
হ্যাঁ, পিঙ্কটা বাচ্চারা খুব পছন্দ করে, baby pink.
আর এই যে আপনার হচ্ছে টপস প্লাস ওড়না আছে, এটার সাথেই দিয়ে দিব।
Okay, last one.
একটা আছে Magenta colour, রানী।
এছাড়া কিন্তু হিউজ কালেকশন, আমরা জাস্ট ভিডিও শর্টেজের কারণে কয়েকটা কালেকশন দেখিয়েছি।
হ্যাঁ বাচ্চাদের অনেক লোভনীয় কালার, রানী কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন লোভনীয় কালার বাচ্চাদের।
আর খুব ফুটে থাকে কিন্তু না।
হ্যাঁ এই দেখেন
5 থেকে হচ্ছে গিয়ে 12 বছর বা 13 বছরের বাচ্চারা অনায়াসে ক্যারি করতে পারবে।
12 বছরের বাচ্চা, হ্যাঁ ওড়না পাবেন, টপস পাবেন, সাথে দিয়ে দিব গ্রোথের উপরে।
এগুলো কিন্তু গ্রোথের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, গ্রোথের উপরে হচ্ছে ডিপেন্ড করে।
জি
আপনারা যদি বাচ্চাদের ফিটনেসটা বলেন ভাইয়াদের, তাহলে ভাইয়ারা সাজেস্ট করতে পারবে।
আমরা বানাইতে পারবো, আর আপনারাও চাইলে আপনারাও বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা বানিয়ে পারবেন।
হ্যাঁ,
যদি কনফিউশন থাকে ভাইয়াদের কাছ থেকে দিলে কি হয়, ভাইয়াদের যে যারা আছে টেইলার তারা খুব অভিজ্ঞ, হ্যাঁ তারা খুব অভিজ্ঞ, তারা ওইভাবে করে বানিয়ে দিতে পারবে।
ভালো টেলার আমাদের এখানে। হ্যাঁ,
তো ভাইয়া, তো এবার প্রাইজে চলে আসি।
প্রাইস হচ্ছে অফার প্রাইস, 5 বছর থেকে 12 বছরের বাচ্চাদের, 13 বছরের বাচ্চাদের একই প্রাইস, অনলি 3500 টাকা, 3500 টাকা,
জি জি জি, কি বলেন ভাই, 3500 টাকা?
3500 টাকা lehenga,
মানে শিওর?
শিওর। আর 100% হচ্ছে 100% বোম্বের আইটেম, যতদিন স্টকে আছে।
যতদিন স্টকে আছে এগুলো, যতদিন স্টকে আছে এগুলো 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা, 2027-28 পর্যন্ত 3500 টাকা।
আপনি কথা ফিরাবেন না তো আবার? ও my goodness
even আপনার কালেকশন আসবে, প্রতি সপ্তাহে কালেকশন আসে আমাদের।
ভাই, প্রত্যেকটার কোয়ালিটি ভালো, বিশ্বাস করেন, হাতে পাইলে বুঝবেন, প্রত্যেকটার কোয়ালিটি ফুল, প্রত্যেকটা Quality full.
প্রত্যেকটাই আপনার রানিং। হ্যাঁ,
ওকে, তো ভাইয়া ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি প্রসেসিংটা বলেন।
ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ 150 টাকা।
জি,
আর অর্ডার কনফার্মের জন্য এগুলো বাচ্চাদের 200 টাকা বিকাশ করতে হবে, তাহলে আমরা অর্ডারটা কনফার্ম করে দিব।
ওকে ওকে,
যারা ঢাকার বাইরে আছেন বা যারা প্রবাসে আছেন, আর যারা ঢাকার মধ্যে আসেন তাদের বলবো যে আপনাদের বাচ্চাদের নিয়ে আসেন, দোকান দেখেন, ভিজিট করেন, 500 lehenga দেখেন, একটা নেন।
জি, দোকানে আসেন, একটা কিনেন। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা প্রবাসে আছে ভাইয়া, তারা কিভাবে আপনাদেরকে অর্ডারটা করবে?
হ্যাঁ জি, তারা যারা প্রবাসে আছে তারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের থেকে দেখে ভিডিও করে নেয়, আর আমরা প্রোডাক্ট যেখানে যে যেখানে চাই সেখানে প্রোডাক্ট পাঠিয়ে দিই।
পাঠিয়ে দিতে পারেন।
আমরা বিশ্বের 30-35টা দেশে আমরা মাল পাঠাই থাকি।
শুধু বাংলাদেশেই না, হ্যাঁ শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও কিন্তু আপনারা যারা আছেন ঘরে বসে বাংলাদেশের এই বেনারসি পল্লীর অথেন্টিক জিনিসগুলো আপনারা কিন্তু পেয়ে যেতে পারবেন।
জি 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 জি। আর যারা হোলসেল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়া।
হ্যাঁ, হোলসেলার যারা আছেন।
হ্যাঁ,
ওকে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
তো আমরা কিন্তু আজকে খুবই চমকদার একটা প্রাইজে চমৎকার কিছু বাচ্চাদের লেহেঙ্গার কালেকশন দেখে নিয়েছি। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন বেনারসি কিং এ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।